Hello everyone, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে স্পাইসি পেয়ারার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্পাইসি পেয়ারার রেসিপি তৈরির জন্য এখানে আমি তিনটা পেয়ারা নিয়েছি। এই পেয়ারাগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাটা রেডি করে নেব। এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে পেয়ারার চারপাশ থেকে এভাবে কেটে নিচ্ছি। মশলাগুলো যেন পেয়ারার ভেতরে ভালোভাবে প্রবেশ করে তাই আমি এভাবে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পেয়ারাই রেডি করে নিব। তিনটা পেয়ারাই আমি এভাবে কেটে নিয়েছি। এবার উপর থেকে মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখুন পেয়ারাগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে স্পাইসি পেয়ারার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।